যেই আকসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সমুদ্রের তলাদেশ থেকে এই পাথরগুলোকে নিয়ে এসেছেন। এই পাথরগুলো সমুদ্রের তলাদেশ থেকে জিনদের মাধ্যমে এসেছেন। প্রতিটা পাথরের গায়ে লেখা ছিল সূরা ইয়াসিন, প্রতিটা পাথরের গায়ে সূরা ইয়াসিন দেখা দেওয়া ছিল। এই মসজিদ এত মসজিদ, এত দামি একটা মসজিদ, এটা ছিল মুসলমানদের প্রথম কেবলা। এই মসজিদের দিকে সেই কাফেররা, এই মসজিদের দিকে ইহুদিরা নজর দিয়েছে। ইহুদিরা শুনে রাখো, মুসলমানদের রক্ত গরম করো না, মুসলমানদের রক্ত গরম হলে কিন্তু তোমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদিরা ইসলাম ধর্মের সেই প্রথম কেবলা কেবলা মুসলমানের প্রথম কেবলা মসজিদে আকসার উপর নজর দিয়েছে। কথা বলেন, এই মুসলমানদের এই প্রথম কেবলার দিকে নজর দেওয়ার কারণে ওই কাফেরদের কি কি করা উচিত? মুসলমানেরা জেগে ওঠো, জেগে ওঠো ওই কাফেরদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। চুপ করে বসে থেকো না। এই জমিন তোমার নয়, এই জমিন আমার আল্লাহর, এই জমিনে আমার আল্লাহর আইন প্রতিষ্ঠিত হবে।